নমস্কার, আমি সোমনাথ দত্ত। আমি বিগত 4 বছর ধরে ফিশারের জন্য খুব কষ্ট পাচ্ছিলাম। তো আমি একজন পেশায় শরীরচর্চা করাই লোককে, ফিটনেস ইনস্ট্রাক্টর। তো লোকের কাছে শুনেছিলাম যে অপারেশন করার সময় খুব ভয় লাগে বা ব্যথা হয়, কোনো কষ্টই হয় না। আর লোকের একটা ভ্রান্ত ধারণা আছে যে অ্যানেস্থেজিয়া করার সময় খুব ব্যথা হয়। আমি সত্যি বলতে কিছুই বুঝতে পারিনি। আর যেটা সবচেয়ে ভয় পায় লোকে যে অপারেশনের পরের দিন পটি করার সময় কষ্ট হবে কিনা, একদমই না। আপনার এই রোগটা হওয়ার আগে যেরকম নর্মাল ছিলেন, অপারেশনের পরের দিনও পুরো নর্মাল পটি করতে পারবেন, এক বিন্দু ব্যথা বা যন্ত্রণা কিছুই হয় না। তো অপারেশন ছাড়া এর কোনো গতি নেই, ওষুধে সারে না, অপারেশনে কোনো ভয় নেই, অপারেশন ছাড়া এর কোনো মুক্তিও নেই। তো আমি তো খুব ভালো আছি, স্যারের কাছে এসে আমি সম্পূর্ণ নিরাময়। আর এমনকি আমি সব খেতে পারছি, আগের মতন চিকেন মটন পেট ভরে খাচ্ছি, আর কোনো কষ্ট নেই, আমি সম্পূর্ণ সুস্থ।